রাজু তার কলমটি দিয়ে খোঁচা দিয়ে উল্টো দিকেও ভালো করে লক্ষ্য করে। সে হিরোগ্লিফিক অক্ষর চেনে না, কিন্তু মনে হয় সেখানে হিরোগ্লিফিকে কিছু একটা লেখা। হঠাৎ করে রাজুর মনে হলো, একজন তার পিছনে দাঁড়িয়ে তার ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে। রাজু পুরোপুরি নিঃসন্দেহে হয়ে গেল যে পেছন ঘুরলেই সে তাকে দেখতে পাবে। তার ভেতরে একটা আতঙ্ক এসে ভর করে। নিঃশ্বাস নিঃশ্বাস আটকে রেখে রাজু খুব সাবধানে তার মাথা ঘোরালো। না, পেছনে কেউ নেই। সে তার বুকের ভেতর থেকে খুব সাবধানে এক নিঃশ্বাস বের করে দেয়, কিন্তু তার বিচিত্র অনুভূতি হয়। তার মনে হতে থাকে ঘরের ভেতর আর কেউ আছে, কেউ একজন তার দিকে তাকিয়ে আছে। এত বাস্তব একটি অনুভূতি যে নিজেই নিজের অজান্তেই মাথা ঘুরিয়ে চারপাশ তাকিয়ে তাকিয়ে দেখে। সে রীতিমতো জোর করে তার বুকের ভেতর থাকা আতঙ্কটা প্রায় ঠেলে বের করে দিল। তারপর একটা কাগজ ভাঁজ করে সাবধানে কবজটা তুলে নিয়ে জেলির বয়ামে রাখলো। কবজটা বয়ামের নিচে পড়ে একটা মৃদু শব্দ করে ভেতরে কয়েকবার জীবন্ত প্রাণীর মতো নড়ে থেমে গেল। রাজু নিঃশ্বাস বন্ধ করে বয়ামটা মুখ বন্ধ করে সেটাকে সাবধানে সেলফে তুলে রাখে। এই রহস্যময় তাবিজটার জন্য একজন মারা গিয়েছে। কবরস্থানের মৌলভী সাহেবের গল্পটা সত্যি হয়ে থাকলে জিগিরা নামে একটা ভয়ঙ্কর পিশাচকে এই কবজটি সত্তর বছর একটা লাশের ভেতর আটকে রেখেছে। কাজে এটাকে তার সাবধানে রাখতে হবে। রাজু বাথরুমে গিয়ে সময় নিয়ে গোসল করলো। একটু দেরি হলে পানি চলে যায়, তাই রাজু প্রতি মুহূর্তে ভয় পাচ্ছিল হঠাৎ করে পানি বন্ধ হয়ে যাবে। কিন্তু তার কপাল ভালো, পানি বন্ধ হলো না। বাথরুমে জ্বলে ওঠা আয়নায় চুল আঁচড়ানোর সময় হঠাৎ করে তার মনে হলো তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে এবং আয়নায় তার প্রতিবিম্ব দেখা যাচ্ছে। রাজু ঝট করে ঘুরে তাকালো। না, কেউ নাই। কিভাবে থাকবে, মনের ভুল। কিন্তু একটু পরপর মনের ভুল কেন হচ্ছে? মনে হয় কবজ নিয়ে পুরো ব্যাপারটা তার মনের ওপর অনেক বড় একটা চাপ ফেলেছে। রাজু আজকে বাস থেকে নেমে একটা রেস্টুরেন্টে বসে খেয়ে এসেছে। এমনিতে সারাদিন বাসে খাওয়া, বাসে যাওয়া আসা করে শরীর ক্লান্ত, তাই দেরি না করে মশারি টানিয়ে বিছানায় শুয়ে পড়ল। বিছানায় শোয়ার কিছুক্ষণের মাঝেই সে গভীর ঘুমে অচেতন হয়ে পড়েছে। গভীর রাতে হঠাৎ করে রাজুর ঘুম ভেঙে যায়। কেন ঘুম ভেঙে গেছে সে নিজেও বুঝতে পারে না। রাজু চোখ খুলে তাকালো। জানালা দিয়ে রাস্তার আলো ঘরের ভেতর এসে পড়েছে। সে আবছা আলোতে সে স্পষ্ট দেখল ঘরের ভেতর কেউ একজন হাঁটছে। রাজু লাফ দিয়ে বিছানায় উঠে ভয় পাওয়া গলায় বলল, কে? কেউ কথার উত্তর দিল না। কিন্তু হঠাৎ করে তার ঘরের দরজা দড়াম করে খুলে যায় এবং কেউ একজন বিকট চিৎকার করে ভেতরে ঢুকে তার মশারি টেনে ছিঁড়ে ফেলে লাফিয়ে বিছানা ওপর উঠে তাকে চেপে ধরে।
ভয়াবহ আতঙ্কে রাজুও চিৎকার করে ওঠে এবং হঠাৎ করে বুঝতে পারে মানুষটি জহির, তাদের অ্যাপার্টমেন্টের বোর্ডার।